Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো এখন বাজে 7টা, তো যথারীতি রেডি হয়ে গেছি, কারণ আজ বিয়ে বাড়ি যাবো। বিয়ে বাড়ি না, আজকে বউ ভাত। তো গাড়ি চলে এসেছে, ফোন করছে তো মাসিমণি যে বেরিয়ে গেছে ওখান থেকে গাড়ি, তো আমরা স্ট্যান্ডে চলে যাই। তো চলো একদম ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো এখানেও একটা বিয়ে বাড়ি হচ্ছে আমার পাশের বাড়িতে, তো গেস্ট হাউস, এটাও একটা গেস্ট হাউস। তো এটা বিয়ে বাড়ি না বৌভাত বাড়ি I don't know, but আরে চলছে মোটামুটি বিয়ে রিলেটেড কিছু হচ্ছে।
এখন বসে আছি গাড়ির মধ্যে, পুরো অন্ধকার, আমার মুখটা কি বোঝা যাচ্ছে না? ভূত লাগছে, ভূত আবার ভেবে বসো না কেউ কিন্তু। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে। তো জায়গাটা কিন্তু দারুণ, ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওতে দেখে কমেন্ট করে বলবে, কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো এই যে এবার আমরা প্রবেশ করবো ভেতরে, আর দুপাশে দুজন দারোয়ান দাঁড়িয়ে আছে, আর তাদের পাশে সুন্দরী সব মহিলা দাঁড়িয়ে আছে welcome করার জন্য। তো চলো ফাইনালি আমরা ভেতরেও চলে এলাম। দুপাশে দেখো সারি সারি গাছ, এখনও আমরা ভেতরে যেতে পারিনি, রিসোর্টের বাইরেই এরকম, রিসোর্টের ভেতরে তো যেতে পারিনি। রিসোর্টটাও খুব বড়, আর রিসোর্টের বাইরে এরিয়াটাও খুব সুন্দর অ্যান্ড খুব বড়। আমি শুধু ওখানে একটাই জিনিস মিস করছিলাম, ইস আমার যদি কেউ ছবি তুলে দেওয়ার ভালো থাকতো না, বা ভিডিও করার জন্য কেউ যদি থাকতো না, আমি কত ভিডিও করতাম, কত রিলস বানাতাম, কত ছবি তুলতাম, শুধু ওইগুলোই মিস করছিলাম। আর এই যে দেখো এই দিকে সব স্টলগুলো ছিল, আর মাসিমণি শুধু বলছিল স্টলে যেতে, স্টলে যেতে। স্টলে যা ভিড় ছিল, যাওয়াটা ছিল অসম্ভব ব্যাপার। তাও আমি একটু ফাঁক ফোকর খুঁজে ভেতরে যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ ভিডিওটা আমাকে একটু লং করতে হবে, কারণ সব শর্ট শর্ট ভিডিও হয়ে যাচ্ছে। ওইদিকে তো আইসক্রিম, আর এইদিকে ছিল স্যুপ, যেটা আমি একদমই পছন্দ করি না। কারা কারা স্যুপ পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার স্যুপ কিন্তু একদমই পছন্দ না, বিশ্বাস করো। মোমো আমি ভীষণ ভালোবাসি, বাট মোমোর সঙ্গে যে স্যুপ দেয় আমি কোনো দিন খাই না। তো ফার্স্টে তো আমি আইসক্রিম নিয়েছিলাম, বাট আমার নিজের জন্য নয়, বাট যার জন্য নিয়েছিলাম সে প্রথমে খাবে বলছিল, তারপর আর খাইনি বলে শেষমেশ আমাকেই খেতে হয়েছিল। আর এখানে নিতে এসেছিলাম বেবি কর্ন, যেটা একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম, বাট আমার অতটা ভালো লাগেনি বেবি কর্ন। আর এই যে দেখো এই মানুষটার জন্যই কিন্তু আমি স্যুপ এনে দিয়েছিলাম, বাট এই মানুষটার স্যুপ আবার পছন্দ হলো না। কেন বলো তো? সেদ্ধ তো স্যুপ কি আর পছন্দ হবে? তেলে মশলা ভেজে কষে দাও, তখন ঠিক পছন্দ হবে। স্যুপ জিনিসটা তো ঠিক পছন্দ হবে না, তাই চলো ওইদিকে আর কিসের কিসের স্টল দিয়েছে সেটা তোমাদেরও ঘুরে দেখাই, আর আমি একটু নিজেও ঘুরে দেখি, কারণ আমাকেও তো ঘুরে দেখতে হবে আর ভিডিও করতে হবে। একটা কথা কি জানো তো, চা আমি পছন্দ করি না ঠিক কথা, বাট চাটা আমার একটু টেস্ট করা ছিল আর ছবি তোলার ছিল। তো চায়ের কাছে যতবারই যাই চা যায় শেষ হয়, তো আবার না নিয়ে ফিরে আসতে হয়। এইদিকে দেখো, তান্দুরি চিকেন আর রেশমি কাবাব, তো যেটা আমার তান্দুরি চিকেনটা খুব ভালো লাগে, বাট রেশমি কাবাবটা অতটাও ভালো লাগে না, আমার ভালো লাগে না। তো বাদবাকি খাওয়ার খুব সুন্দর হয়েছিল আর খুব মজা করেছি, কত স্টল, কত খাবারের স্টল ছিল। তো এইদিকে ছিল একটু ভিড় কম, তাই এখানে এসে দাঁড়িয়েছিলাম একটু রেশমি কাবাবটা টেস্ট করার জন্য। টেস্ট করবো মানে একটু খাবো, তো খিদেও তো পাচ্ছিল তাই না? তো চলো আমি এখানে রেশমি কাবাবটা টেস্ট করতে করতে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি মাসিমণি মাসিমণি বলছি, এদের সঙ্গে আমাদের সম্পর্কটা ঠিক কীরকম। তো ফ্যামিলিগত দিক থেকে কিন্তু কেউই হয় না, বাট ফ্যামিলির থেকে কিছু কম নয়। কারণ মাসিমণি যে বললি, মাসিমণি অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে সম্পর্কটা আমার বাবার পড়ানোর সূত্রে, পরিচয়টা পড়ানোর সূত্রে হলেও এখন সেটা ফ্যামিলিগত হয়ে গেছে। তো মাসিমণি আমাকে খুব, মানে দাদারা যখন পড়তে আসতো তখন আমার মনে আছে এখন আমাকে কোলে নিয়ে মাসিমণি ঘুরতো, কারণ আমি একটু বাবা নেওয়াটা সব সময়, আর মেয়েরা একটু বাবা নেওয়াটাই হয়। আমি ওখানে বদমাইশি করতাম আর মাসিমণি আমাকে কোলে নিয়ে সারা মাঠ ঘোরাতো, কারণ আমরা তখন মাঠের কাছে বাড়িতে থাকতাম। মাঠে মাসিমণি আমাদের ঘোরাতো, মানে আমাদের বলতে আমাকেই ঘোরাতো, আমার ভাই তখন আরও ছোটো ছিল, আর বাবা পড়াতো। তো এই মানে তখন থেকেই ফ্যামিলিগত একটা দিক, আমাদের কিছু অনুষ্ঠান হলে মাসিমণিরা আসে, তাহলে বাবা সচরাচর কোথাও যায় না। বাবার ওই স্টুডেন্টরা ডাকলে বা বাবার অফিসের কোনো অনুষ্ঠান হলে খুব ডাকাডাকি করলে, খুব জোরজার করে, তখন গিয়ে বাবা যায়। তাও তো অনেক জায়গায় যায়ই না। আমার বাড়িতেই কিছু, মানে আমার পুরোনো বাড়িতেই কিছু অনুষ্ঠান হলে বাবা যায় না। মানে এই ধরো কোনো অনুষ্ঠান হচ্ছে বসে খাবে সেটা নয়, এমনি যাবে সকালবেলা গেলো বা যখন অনুষ্ঠান হচ্ছে তখন গেল, কি হচ্ছে না হচ্ছে দেখা দেখি করে চলে এলো, এইরকমই। তো এতক্ষণ ওখানে খাওয়া দাওয়া হচ্ছিলো আর একটু ভিডিও করে নিয়েছিলাম রিলস, আর খুব মিস করছিলাম যদি কাশ আমার একটা ক্যামেরাম্যান থাকতো ভালো। আর এই যে এখানে মেসোমশাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিলো, মেসোমশাই জিজ্ঞাসা করছিল, তো তখনও না বৌদিভাই এসে বসেনি, আর ফাঁকা ছিল জায়গাটা। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে শিশিরে না বসার জায়গাগুলো সব ভেজা ভেজা হয়েছিল, তাও বসার জায়গায় বসে একটা ছবি তুলে নিয়েছি। আর জায়গাটা যেহেতু খুব বড় আর বাইরে তো খোলা আকাশ, তো ভীষণ ঠান্ডাও লাগছিল। আর কালকে একটু ঠান্ডা ছিল, আমি জানি না তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে, বাট আমার একটু ঠান্ডা লাগছিলো, মানে জ্যাকেট যে পরে গেছিলাম, অত ভিডিও করেছি বা যাই হোক, এই তো ঘোরাঘুরি হাঁটাহাঁটি করেছি, গরম কিন্তু লাগেনি। আর অনেকে দেখছিলাম এই রিসোর্টের ভেতরে বসেছিল, যেহেতু কুয়াশা পড়ছিল, বাচ্চারা সঙ্গে আছে, ভেতরে বসেও ছিল অনেকে। ওইদিকে তো অনেকে রাতে ডিনারের জন্য বসেও পড়েছিলেন। তো এখানে তখনও বৌদিভাই এসে পৌঁছানি, অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ওই দিকে দেখো কি সুন্দর ফোয়ারা, আমি না একটা রিলসের ভিডিও করেছি, তোমরা না রিলসের ভিডিওটা গিয়ে দেখে নিও। যেহেতু নতুন বউ তখনও এসে বসার জায়গায় বসেনি, তাই ওখানেই সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল, মানে যারা যেটা করে রিলস বানাচ্ছিল। আর আমার না ভীষণ লজ্জা লাগছিল, কেমন একটা দেখে সবাই ভিডিও করা। চলো তোমাদের এখন নিয়ে যাই ফোয়ারার জায়গাতে, কেমন লাগছে। আমার তো খুব সুন্দর লাগছিল জায়গাটা, ভীষণ ভালো লাগছিল। তোমাদের কি বলবো, তোমাদের কেমন লাগছে বলো।
দারুণ লাগছে জায়গাটা না, খুব সুন্দর। তো এই যে ফোয়ারা চলছিল, জানি না কতটা কি বোঝা যাচ্ছে, বাট এখানে না সামনে এসে ফিল করতে হয়। তখন প্রায় 8:30 পেরিয়ে গেছিলো, আর এখানে নতুন বর বউ এসে পৌঁছালো। তাই দেখো সবাই গিফট দেওয়ার জন্য ছোটাছুটি করছে, আর ওই যে ক্যামেরাম্যান ফটো তোলার জন্য রেডি হয়ে গেছে, দুপাশে দুটো হেডলাইট জ্বালিয়ে দিয়েছে। তো একে একে এখানে সবাই এসে ভিড় করছে, আর আমরা আর ওখানে যাব না, কারণ আমরা আগেই দেখা করে নিয়েছি, তাই ওখানে আর যাব না, গিয়ে আর ভিড় বাড়াবো না বেশি করে। তো চলো এবার খাওয়ার জায়গাতে যাওয়া যাক। তো এটা হচ্ছে রিসোর্টের পেছনে। যাদের খাওয়া হয়ে গেছে ওনারা এসে হাত ধুচ্ছেন, কারণ পেছনে বেসিনটা আছে খাওয়ার পর হাত ধোয়ার জন্য। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছেন, আমরাও খেতে বসবো, বাট একটু দেরি করছিলাম। আর মানে মা খালি তাড়াহুড়ো করছিল, কারণ খেয়ে দিয়ে বাড়ি যাবে, ভাই আছে বাড়িতে। আর ভাইয়ের কী সব পড়াশোনা কমপ্লিট হয়নি, তাই সে আসেনি। আর এখানে প্লেটটা দেওয়ার পর না আমরা খুব হাসাহাসি করছিলাম আমি আর মা, কারণ আমাদের সবার প্লেটে ফুল ছিল, কেবলমাত্র আমার বাবার প্লেট ছিল পুরো ধপধপে সাদা। ওই যে দেখো আমার বাবার প্লেটে ছিল ধপধপে সাদা, আমার বাবার জামার মতো। তো সেটা নিয়েই হাসাহাসি করছিল অনেকক্ষণ ধরে। তো চলো এবার জমিয়ে খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর মেনুতে কী কী ছিল সেটা তোমাদের দেখিয়ে দিই। মেনুর মতো প্লেটেও পড়ে গেছিলো লেমন স্যালাড, ভেজ কাটলেট। আর ভেজ কাটলেটটা প্লেটের মাঝখানে ছিল, তাই ওটা একধারে সরিয়ে দিল মিঠি। আর মিঠি যেহেতু ছোট তার জন্য ছিল একটা গ্লাসের ব্যবস্থা, বোতলও ছিল গ্লাসও ছিল। আর তো খাওয়া স্টার্ট করে দিয়েছি নান দিয়ে, তো নান আর চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও একটু ভিডিওটা দেখতে থাকো। জমিয়ে খাওয়া দাওয়া তো করতে হবে। এটা ছিল ভেজ কোপ্তা। তো প্লেটে ভাত দিয়েছে ঠিকই, বাট ভাত একটু চেখেও দেখিনি। তারপরে পড়ে গেল ভেটকি পাতুরি, যেটা আমার একদমই পছন্দ নয়। কার কার ভেটকি পাতুরি পছন্দ কমেন্ট করবে। তো আমার কিন্তু ভেটকি পাতুরি একদমই পছন্দ নয়, বাট তাও একটু টেস্ট করছিলাম, বাট ভালো লাগেনি খেতে, আমার ইচ্ছে হয়নি তাই খাইনি। তো খাওয়া দাওয়ার পর আমরা রিসোর্টের পেছন দিয়েই আসছিলাম। তো জায়গাটাও খুব সুন্দর ছিল, পেছনের জায়গাটাও, আর গাছগুলো খুব সুন্দর করে লাগানো। আর এইদিকে দেখো অ্যাকোরিয়াম ছিল, তো একজন ভিডিও কল করে দেখাচ্ছিল কাকে। তো ওই যে দেখো অ্যাকোরিয়ামটা খুব সুন্দর লাগছিল মাছগুলোকে। আর তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর এখানে দেখো ভিড় কেমন হয়েছে, বউ বর দেরি করে বেরিয়েছে বলে সব দেরি করে ভিড় হচ্ছে, মানে খাওয়া দাওয়ার পর হয়তো সবাই গিফট দিচ্ছিল, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, আমরা তো 9টাও বাজেনি তখন খেতে বসে গিয়েছিলাম, জোর করে খেতে বসে দিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা ওই স্টেজের মঞ্চের ওখানে। তো এখন মা বাবা যাচ্ছে মাসিমণির সাথে দেখা করবে, মাসিমণি মেসোমশাইয়ের সাথে দেখা করে বাড়ি ফেরার পালা। আজকের মতো সমাপ্ত, সিনেমা শেষ। তো চলো বাড়ি ফিরে গেছি। আর এই যে আমাদের খঞ্চি চলে এসেছি। তো চলো bye bye, good night, take care.